আমার গলায় গান শুনবে, নিজের কানের দায়িত্বটা নিজেরা নিয়ে গান শুনবে। কান থেকে যদি রক্ত বেরিয়ে যায় আমার গলায় গান শোনার পরে, সেই দায়িত্ব কিন্তু আমি নেব না, ঠিক আছে? প্রচুর দর্শক, কেমন আছো? Happy new year. তাই একটু আমায় জিজ্ঞেস করো আমি কেমন আছি। আচ্ছা, আমি না প্রচুর কথা বলি, প্রচুর গল্প করি, হ্যাঁ। এবার আমি তো একা একা কথা বলতে,
দিদিভাই চলে যাচ্ছেন, ওনাকে একটু প্রশাসনের কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করছি একটু সহযোগিতা করে দেবেন।
আচ্ছা আমি তো প্রচুর কথা বলি, প্রচুর গল্প করি, তো আমি যতক্ষণ একটু মঞ্চে থাকবো একটু আমার সাথে গল্প করবে, একটু কথা বলবে। এবার খুব জ্বালাচ্ছ, ঠিক আছে?
Sorry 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 sorry.
কারণ আমি যদি একা একা কথা বলি তোমাদেরই মনে হবে মেয়েটার মাথায় ছিট আছে, মেয়েটা বেশি কথা বলে। তো সেই জন্য আজকে যতক্ষণ মঞ্চে থাকবো গান হবে, নাচ হবে, তোমরাও নাচবে, আর একটু গল্প করতে হবে। চার্জ আছে তো? ফুল চার্জ তো? কারণ আমি কিন্তু অনেকক্ষণ স্টেজ করি। 100 আমি দেখব শুরু থেকেই। কি ফোনের না, তোমার চার্জ আছে তো? ফোনের চার্জ দিয়ে আমার কাজ নেই। তার কারণ তোমরা যদি এরকম করে ঝিমো, আমিও মঞ্চে এরকম করে ঝিমোবো, কিন্তু তোমরা যদি একটু নাচো তাহলে আমিও নাচতে পারবো, ঠিক আছে? তো চলো বলো, কি দিয়ে শুরু করব, কি শুনবে, কি করব? ওদিকে কি বলছে, কি করব? আরে দাঁড়া, একটু ওদিকে শুনি আগে। হ্যাঁ, গান দিয়ে শুরু করব। আমি তো নিজে নাচি, নাচি কম নাচাই বেশি না। গান দিয়ে শুরু করব? করব? আচ্ছা, হিন্দি গান না বাংলা গান? হিন্দি গান, বাংলা গান? আচ্ছা, কারা কারা হিন্দি গানে হাত তুলছো, কারা কারা বাংলা গানে হাত তুলছো? হিন্দি গানে একটু হাত তোলো দেখি। কারা কারা বাংলা গানে হাত তুলছো? বাংলা গান দিয়ে শুরু করব? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা একটা বাংলা একটা হিন্দি, একটা বাংলা একটা হিন্দি এরকম করে শুরু করি। ওকে।
Check check this.
হ্যালো, তো দিদি একটা কথা বলবো?
আচ্ছা বলছি না, এখন বলাই যাবে না।
একটা জাস্ট, তুমি যে ওইখানে দাঁড়িয়ে বললে আমি ফুল চার্জ করে নিয়ে এসেছি, এরকম ভয় পাচ্ছ কেন আওয়াজ শুনে?
হ্যাঁ, আমি ভয় পাচ্ছি না, আমি মানে কি বলতো, মাঝখানে ঢুকে গেলে একটু মুশকিল হয়ে যায়।
ও আচ্ছা, সরি,
মানে আপাতত প্রথম দিকে একটু ভূমিকাটা আমি নিয়ে নিই, তারপরে আমি যখন হাঁপিয়ে যাব তারপরে ভূমিকা তোমরা নিয়ে নিও, ঠিক আছে?
ওকে সরি। চলো তোমার পারফরমেন্স দেখবে এখন, চলো
হ্যাঁ, তো আমরা আগে বাংলা গান দিয়ে শুরু করছি।
একটু তিন সাইড দেখে।
তো এখানে আসার আগে আমাকে বলা হয়েছিল যে তোমাকে এখানে এসে একটা কৃষ্ণ নাম করতে হবে, একটা হরিনাম করতে হবে, ঠিক আছে? তো এইবার তোমাদেরকে আমি জিজ্ঞেস করছি, এখন রাত 12টা বাজে, তোমরা কি 12টার সময় একটা কৃষ্ণ নাম দিয়ে আমি শুরু করব? তারপরে হিন্দি গানে যাব, পরপর বাংলা গানে যাব, অসুবিধা নেই তো? আর চিন্তা করো না, আমি অনেকক্ষণ আছি, নাচবো, গাইবো, হিন্দি গান হবে, ভোজপুরি গান হবে, ঠিক আছে? মোটামুটি যা বলবে করে দেবো, যতটুকু আমার স্টক আছে। ঘুরবো, সব দিকে ঘুরবো, দেখো গোল গোল করে ঘুরবো আমি।
দিদি কিন্তু থাকবে আমাদের সাথে অনেকক্ষণ, দিদির জন্য হাতে তালে সবাই মিলে।
মানে আমার গান বুঝলে? যাই শুরু করে আমি। আচ্ছা, আমার গলায় গান শুনবে, নিজের কানের দায়িত্বটা নিজেরা নিয়ে গান শুনবে। কান থেকে যদি রক্ত বেরিয়ে যায় আমার গলায় গান শোনার পরে, সেই দায়িত্ব কিন্তু আমি নেব না, ঠিক আছে? দুহাত তুলে বললে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কার, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বললে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম, দুহাত তুলে বললে কৃষ্ণ না, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত পাপি তাপি পড়ে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি উদ্ধারিল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে, আজ প্রেম বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরানিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। তার করে মহানাম ভজরি মন হরে কৃষ্ণ নাম, তার করে মহানাম ভজরি মন হরে কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মনে কৃষ্ণ বলে, এ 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 নাচরে মন কৃষ্ণ বলে। ভালো লেগেছে?